কেমন ছিল আগন্তুক?
ভালোই ছিল।
পূজা চেরির অভিনয়টা কেমন দেখলেন?
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক ভালো, ভালো লেগেছে। হ্যাঁ,
ব্যতিক্রম ধর্মী একটা থ্রিলার মুভি, সব মিলে ভালো ভালো। জি জি,
পূজা চেরির অভিনয়টা কেমন ছিল?
খুবই ভালো, পজিটিভ, খুব সুন্দর অভিনয় করেছে সবাই, খুব ভালো করেছে।
শ্যামল মালা অভিনয়টা কেমন?
শ্যামল মোল্লা এবং নায়িকা যিনি আছেন উনি দুজনে ভালো অভিনয় করেছেন। Thank you.
ভালো ছিল, ভালো ছিল।
ভালো, ভালোই ছিল।
শ্যামল মালা
ভালো মুভি, ভালো ছিল।
ভালো না, ভালো না। আগন্তুক সিনেমাটা কেমন দেখলেন? আপনার কেমন ছিল?
ভালো ছিল।
পূজা চেরির অভিনয়টা কেমন দেখলেন ভাই?
খুব সুন্দর।
কেমন ছিল?
It was very nice.
কেমন ছিল? ডোনার কেমন ছিল?
পানি নিছো? ভালো ভালো।
মোটামুটি। কেমন ছিল ভাই?
ভালো হয়েছে।
অনেক ভালো সিনেমা, অনেক। কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল আগন্তুক সিনেমা? কেমন ছিল?
ভালো।
কেমন দেখলেন আগন্তুক সিনেমা? কেমন দেখলেন? কেমন ছিল ভাই? হ্যাঁ, কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
খুব ভালো লাগছে।
অভিনয়টা কেমন ছিল?
আর পূজার ছবি খুব সুন্দর, মানে ক্রাইম রিপোর্টার হিসাবে ক্রাইম ছবি খুব ভালো লাগলো।
কেমন ছিল ভাই একটু বলেন, কেমন ছিল? কেমন ছিল? কেমন লেগেছে? কেমন দেখলেন? কেমন ছিল?
খুবই ডিসঅ্যাপয়েন্টিং।
হ্যাঁ, ভালোই ভালোই
কেমন ভালো লেগেছে। লাস্টে নায়িকারে মেরে ফেলে ভালো লাগতো আর রিভিউ।
আগন্তুক সিনেমাটা দেখা হয়েছে।
অন্যান্য Bangladeshi মুভির চেয়ে এই মুভিটা একটু অন্যরকম, মানে থ্রিলার, ক্রাইম, এখানে সিরিয়াল কিলার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওর অ্যাক্টিংটা। আর পূজা চেরিও অনেক ভালো অ্যাক্টিং করেছে, আমার ভালো লেগেছে।
শ্যামল মালা অভিনয়টা কেমন ছিল?
হ্যাঁ, ওটাও অনেক ভালো।
না, সিনেমাটা অনেক ভালো লেগেছে, কেননা বাংলাদেশে এই ধরনের সিনেমা খুবই কম হয়। বিশেষ করে অন্যান্য মানে বাংলাদেশের বাইরের অন্যান্য কান্ট্রিতে এসব সিনেমা ভালো মানে বেশি হয়, আমাদের দেশে কম হয়। আমরাও চাই যেন আরো বেশি বেশি করে এই টাইপের সিনেমা বানানো হোক, তাহলে হলগুলোতে দর্শক গ্রহণযোগ্যতা আগের থেকে ভালো হবে আশা করি। হ্যাঁ, বেশ ভালো, ভালোই লেগেছে ওনারটা। আমি প্রথম সিনেমা দেখেছি তো ওনারটা ভালো লেগেছে। হ্যাঁ, দেখার মতো। হ্যাঁ, সবাই মিলে ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ছবি, একদম অন্যরকম।
আচ্ছা, আপনি কাছে
যায় যে ছবিটি দেখে।
হ্যাঁ, আমার গতানুগতিক অনেক ভালো লাগছে, একটু ব্যতিক্রম লাগছে তো আসলে এই জন্যই বেশি ভালো লাগছে।
গল্পটা কেমন ছিল?
গল্পটা একটু মানে ইন্টারেস্ট যে এরপরে কি হবে কি হবে কি হবে, লাস্ট মোমেন্টে আসলে বুঝলাম যে আসলে জিনিসটা কেমন হয়েছে, আর সবাই হাততালি দিছে, খুব ভালো লাগছে।
কি হতে পারে?
পূজা চেরির অভিনয় সম্পর্কে একটু জানতে চাই, কেমন?
আমি ওনার ফার্স্ট সিনেমা আজকে দেখলাম, আমার ভালো লাগছে।